জয় sree krishna, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা। যে ভক্তরা মাতাজিরা দু হাজার চব্বিশের rakhi purnima কবে, যেটা এই বোন এবং দিদিরা সারা বছর এই একটি দিনের দিকে তাকিয়ে থাকে তাদের ভাই বা দাদাদের মঙ্গল কামনার জন্য রাখি বন্ধন দু হাজার চব্বিশে আপনারা কবে করবেন, এবং এই যে রাখি বন্ধনের যে সুন্দর এবং শুভ সময় সেটা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং অশুভ সময়ে যে রাবণের বোন রাখি বন্ধন করে কি অবস্থা হয়েছিল এবং এই রাখি উৎসব আমরা শাস্ত্রে কি পেয়েছি, কবে থেকে শুরু হয়েছে এবং রবীন্দ্রনাথ কেন এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছিলেন, এসব সুন্দর কথাগুলো আপনারা আজকে শ্রবণ করুন খুব নিষ্ঠার সঙ্গে এই ভিডিওর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা এখনও যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই সারা বছরের সমস্ত হিন্দু রীতিনীতি এবং সনাতন ধর্মের যে অনুষ্ঠান হচ্ছে সেগুলো ঘরে বসেই আপনি খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, যারা দীক্ষা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন। দীক্ষার মাধ্যমে কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার কিছু জানার থাকলে অবশ্যই আমরা সেটা আপনার সঠিক শাস্ত্রীয় উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি মূল পর্বে, যে দু হাজার চব্বিশের রাখি বন্ধন উৎসব কবে। এই যে শ্রাবণী পূর্ণিমা, যেটা ঝুলন যাত্রার শেষে এই রাখি বন্ধন উৎসব হয়, যে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা শুরু হচ্ছে পবিত্রা রূপণী একাদশী ষোলোই আগস্ট থেকে থাকবে উনিশে আগস্ট পূর্ণিমা পর্যন্ত। তাই দু হাজার চব্বিশের এই যে একটা সুন্দর দিন, শুভ দিন, হ্যাঁ, সমস্ত বোন দিদিরা যে তার দাদা বা ভাইদের মঙ্গল কামনায় হ্যাঁ যে মুখিয়ে থাকেন সারা বছর, আপনারা কবে দু হাজার চব্বিশে আপনারা এই রাখি বন্ধন উৎসব শুরু করবেন, আজকে আপনারা শাস্ত্র কি বলছে সেটা আপনারা শুনুন। পূর্ণিমা আপনার rakhi purnima শুরু হচ্ছে পয়লা ভাদ্র চোদ্দশো একত্রিশ বাংলা, আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিটে শুরু হবে পূর্ণিমা, রবিবারে আঠারোই আগস্ট। আর পূর্ণিমা তিথি থাকবে দোসরা ভাদ্র চোদ্দশো একত্রিশ বাংলা, উনিশে আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে কি দাঁড়ালো, rakhi purnima কিন্তু দুদিন পড়েছে, কিন্তু আঠারোই আগস্ট পড়েছে রাত্রি দুটোর পরে, আর সোমবারই তাহলে প্রকৃত সময়। তাহলে সোমবার রাখি বাঁধার একদম প্রকৃত সময় কোনটা, যেটা শুভ সময়। হ্যাঁ, এটা ভাদ্র সময়ে কিন্তু আপনারা কখনো রাখি বন্ধন করবেন না, উৎসব পালন করবেন না। শ্রাবণী পূর্ণিমার খুব পূর্ণিমার শেষেই, ঝুলন যাত্রার উৎসবের শেষেই কিন্তু এই শুভ সময়টা আসে। সেটা কখন? উনিশেই আগস্ট সাতটা থেকে সাতটা তিন মিনিট থেকে দুপুর দুটো সতেরো মিনিটের মধ্যে। তাহলে রাখি বাঁধার দু হাজার চব্বিশের শুভ সময় হলো উনিশেই আগস্ট সোমবার সাতটা তিন মিনিট থেকে দুপুর দুটা সতেরো মিনিট পর্যন্ত। মানে আপনারা সাতটা থেকে দুটোর মধ্যে সমস্ত পৃথিবীর সনাতন ধর্মী মানুষ, দেশ বিদেশ, ভারতবর্ষ, বাংলাদেশ, যে যেখানেই আছেন, যারা আপনার দাদা বা ভাইদের উদ্দেশ্যে তাদের মঙ্গল কামনায়, তাদের দীর্ঘায়ু কামনায়, তাদের সুস্থ কামনায় আপনারা রাখি বন্ধন উৎসব পালন করবেন। আর রাখি বন্ধন কিন্তু ভক্তরা, মাতাজিরা, এখন কিন্তু ভাই বোনের মধ্যে শুধু সেটা সীমাবদ্ধ নেই, এটা একদম আপামার সমস্ত শ্রেণীর জনসাধারণের মধ্যে এই উৎসব পালিত হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন আপনার বাড়ির চারিপাশে, হ্যাঁ, বিভিন্ন সামাজিক মানুষরা এই রাখি বন্ধন উৎসবে আজকে মেতে উঠেছে। তাহলে সঠিক সময় হলো উনিশে আগস্ট সোমবার সকাল সাতটা থেকে দুপুর দুটো সতেরো মিনিট পর্যন্ত। এর মধ্যে মহেন্দ্র যোগ হলো দিনের বেলা তিনটে চোদ্দ মিনিট থেকে চারটে তেপ্পান্ন মিনিটের মধ্যে। অমৃত কাল হলো দিবা সাতটা তিন মিনিট থেকে দশটা উনিশ মিনিট গতে এগারোটা সাতচল্লিশ মিনিট এবং রাত্রি ছটা উনিশ মিনিট এবং গতে আটটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে ও এগারোটা দশ মিনিট গতে দুটো সতেরো মিনিটের মধ্যে আপনারা এই রাখি বন্ধন অবশ্যই উৎসব করবেন। তো এবার আসি যে রাখি বন্ধন উৎসব আপনি কিভাবে করবেন। তাই ভক্তরা, মাতাজি, আপনি প্রতিদিনের ন্যায় হয়তো ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনি স্নান করতে পারেন। স্নান সেরে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে আপনি কিছু মিষ্টি বা কিছু ফল আপনি ভোগ নিবেদন করবেন। সেই ফলটা দিয়েই কিন্তু আপনি রাখি ডালি সাজাবেন। এবার রাখির ডালাটা আপনার কি করে সাজাবেন? অনেকে কিন্তু ভুল করে ফেলে, স্টিলের থালা নিয়ে নেয়, সিলভারের থালা নিয়ে নেয় বা প্লাস্টিকের প্লেট, কাচের প্লেট নিয়ে নেয়। না, শাস্ত্রে কি বলছে যে এই রাখির ডালি সাজাতে আপনারা কি করবেন, একটি পিতল বা কাঁসার থালা নেবেন, তাতে কি করবেন, সামান্য চাল, সিঁদুর, হলুদ, পান পাতা, ধান, দূর্বা, সুপারি, সাদা চন্দন বাটা, ফুল, প্রদীপ ও রাখি, এইসব কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পরিশেষে জানতে পারবেন। এবার শুনি যে রাখি উৎসব কবে থেকে শুরু হয়েছে। আমরা মহাভারতের একটা পৌরাণিক কাল থেকে আমরা একটা অধ্যায় থেকে জানতে পেরেছি যে একবার যে কোনো কারণে ভগবান শ্রীকৃষ্ণের আঙ্গুল থেকে রক্ত ঝরছিল, তখন draupadi সেটা দেখতে পেয়েছে। তৎক্ষণাৎ সে ভগবান শ্রীকৃষ্ণের এই হাতের রক্ত হ্যাঁ বন্ধ করার জন্য তার দামি শাড়ি ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে দিয়েছে। তখন থেকে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছে যে draupadi আমার খুব ভক্ত, পরম ভক্ত, তাই সে আমার এই বিপদে যে এগিয়ে এসছে তারও আমাকে উপকার করতে হবে। তারপরে আমরা কি দেখতে পেলাম যে দুর্যোধনরা যখন পাশা খেলায় এই পাণ্ডবদেরকে হারিয়ে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল, তখন শুধু ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করছিল। আর শ্রীকৃষ্ণ কি করেছে, এমন শাড়ি সাপ্লাই দিয়েছে, বড় বাজার কেন সারা বিশ্বের শাড়িও শেষ হচ্ছে না, দুর্যোধনরা শাড়ি টেনে আর শেষ করতে পারছে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার কি করেছে, এই শাড়ি দিয়ে তার বোন এবং ভাইদের হ্যাঁ যে সম্পর্ক, ভ্রাতৃত্ব বন্ধন, যেহেতু draupadi তার রক্ত বন্ধ করে তাকে তখন বাঁচিয়েছে আঙ্গুলটাকে, আর তখন কৃষ্ণ কি করেছে, প্রতিজ্ঞা করেছে যে দ্রৌপদীকে আমার বাঁচাতে হবে, যার কারণে তার বস্ত্রহরণ কেউ করতে পারেনি ভক্তরা মাতাজিরা। আর এই রাখি বন্ধন আরেকটা, যে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়, তখন এখন তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল, এখন যেটা বাংলাদেশ, তখন সিলেট থেকে হাজার হাজার হিন্দু মুসলমান এই কলকাতায় এসেছিল। তখন রবীন্দ্রনাথ, বিশ্বকবি বরেণ্য কবি রবীন্দ্রনাথ এই রাখি বন্ধন উৎসবের অনুষ্ঠান করেছিলেন, ভ্রাতৃত্ব বন্ধন, যে আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, হ্যাঁ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই রাখি উৎসবের মাধ্যমে সেটা চালু করেছিলেন ভক্তরা মাতাজিরা। তাই রাখি এমন একটা সুন্দর উৎসব, আপনারা কি করবেন, রাখি উৎসবে দেখবেন যে কোন দিকে করে বসাবেন, অবশ্যই পূর্ব দিক করে বসবেন। পূর্ব দিকে দাদা বা ভাইরা বসবেন, আর বোনরা তার অপোজিটে বসে অবশ্যই হ্যাঁ জলপান করাবেন, ধান দুব্বা দেবেন, মিষ্টিমুখ করাবেন। আবার এই রাখি উৎসবে কি হয়েছে, এখন একটা খুব সুন্দর কালচার চলে এসছে যে গিভ অ্যান্ড টেক, মানে দেওয়া নেওয়া, গিফট দেওয়া নেওয়া। রাখি উৎসব যখন হয় তখন কি হয়, দাদারা বা ভাইরাও বোন বা দিদিদের কিছু গিফট দেয় এবং বিনিময়ে দিদি এবং বোনরাও কিছু দাদা এবং ভাইদের গিফট দেয়, মানে একটা ভ্রাতৃত্ব বন্ধন। এই রাখির মেন উদ্দেশ্য কি, যে এই যে দিদি বা ভাই বা দিদি বোনরা দাদা বা ভাইদের হাতে রাখি বাঁধে কেন? তার দাদা যাতে দীর্ঘায়ু হয়, দাদা যাতে সুস্থ থাকে এবং মঙ্গল কামনা করে। আর বিপরীতে দাদা এবং ভাইরা কি প্রতিজ্ঞা নেয়, তার বোনদের সম্মান রক্ষার্থে, ইজ্জত রক্ষার্থে হ্যাঁ দায়িত্ব নেয়।
তদ্রূপ আমরা এই যে ভগবান শ্রীকৃষ্ণ এবং draupadi র সে কাহিনী থেকে জানতে পারি। তাই ভক্তরা মাতাজিরা, এই যে আসছে দু হাজার চব্বিশের উনিশে আগস্ট প্রকৃত সময় সোমবার সকাল সাতটা থেকে দুপুর দুটো সতেরো মিনিটের মধ্যে আপনারা যে যে রাখি পরাবেন শুভ সময় সেটা শাস্ত্র এবং চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে আমরা সেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন পূর্ণিমার পরেই, হ্যাঁ ঝুলন যাত্রা উৎসবের পরেই পূর্ণিমা শুরু হবে। সেদিন আপনারা রাখি উৎসবে আনন্দ সহকারে হ্যাঁ আপনারা পালন করুন। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে আপনাদের মধ্যে না ঘটে সেটা আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আপনারা এই যে ভ্রাতৃত্ব বন্ধন, ভাই বোন, দাদা বোন, এই তাদের মধ্যে যে রাখির বন্ধন উৎসব যেন গড়ে ওঠে এবং পৃথিবী যতদিন থাকে আপনাদের ভাই বোনদের এবং দাদা বোনদের মধ্যে যে সম্পর্ক ভালো থাকে, সম্প্রীতি গড়ে ওঠে, সেটাই আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রাখি উৎসবে সামিল হন এবং সবাই সবার মনের আনন্দে এই রাখি উৎসব পালন করুন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে জানতে পারবে যে দু হাজার চব্বিশের রাখি উৎসব কবে এবং প্রকৃত সময় কি, তাই না ভক্তরা মাতাজিরা? তাই আজ এই পর্যন্তই। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
পূর্ণিমা তিথি শুরু হবে rakhi purnima পহেলা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বাংলা আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বাংলা উনিশে আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার রাত্রি বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাখি পূর্ণিমার সঠিক পূর্ণিমা তিথি থাকবে ভক্তরা মাতাজিরা। এবার রাখি বাঁধার শুভ সময় উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার প্রকৃত সময় সকাল সাতটা তিন মিনিট থেকে দুপুর দুইটা সতেরো মিনিটের মধ্যে আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আন্তর্জাতিক সময় মিলিয়ে এই শুভ সময়ে অবশ্যই রাখি বাঁধবেন। রাখির থালির উপকরণ কি কি উপকরণ রাখবে? একটি পিতল বা কাঁসার থালা, সামান্য চাল, সিঁদুর, হলুদ, পানপাতা, ধান দূর্বা, সুপারি, সাদা চন্দন বাটা, মিষ্টি, ফুল, প্রদীপ, রাখি ও উপহার সামগ্রী রেখে আপনি ভাই এবং দাদাদের মঙ্গল কামনায়, শুভ কামনায় এই সঠিক সময়ের মধ্যে দু হাজার চব্বিশের রাখিবন্ধন উৎসব পালন করুন। সমস্ত মানুষ সবাই ভালো থাকুন পৃথিবীর। Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।